কাফের মানেই হলো অস্বীকারী। আপনি অস্বীকার করেছেন, কাফের হয়ে গেলেন, অস্বীকারী হিসাবে আপনি গণ্য হলেন। এরকম কাফের যারা হবে, কোরআনুল কারীমে অসংখ্য আয়াত আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী জাহান্নামের ঘোষণা দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সূরাতুল বাকারা উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার বান্দারা শোনো, কাদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে ঢুকাবো। ওয়াল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করবে, ওয়া কাযযাবু, মিথ্যা প্রতিপন্ন করবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে আসছে, যেগুলা সংবাদ দিয়েছে, এগুলাকে মিথ্যা হিসাবে গণ্য করছে, মিথ্যা প্রতিপন্ন যারা করছে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমি আল্লাহ তাআলা কোরআনে যে আয়াতগুলা নাজিল করলাম, এই আয়াতগুলাকে যারা অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে ঢুকাবো। নাউজুবিল্লাহ পড়েন। হুম ফিহা খালিদুন। আর কুফরি করে যদি কেউ মারা যায়, আল্লাহ তাআলা বলছে সে চিরস্থায়ী জাহান্নামে হয়ে যাবে। কুফরি করে মারা গেছেন মানে আপনি ঈমান নিয়ে যান নাই, ঈমান নিয়ে কবরে যাওয়ার যে সৌভাগ্য এটা আপনার হয় নাই। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, তোমরা সে আগুনকে ভয় করো, সে আগুন থেকে তোমরা বেঁচে থাকো যে আগুনটা আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য বানালেন। পৃথিবীতে অনেক কাফের আছে, কুফরি করেছে, অবাধ্য হয়েছে, যাদের অবাধ্যতার কথা, কুফরির কথা আল্লাহ তাআলা সরাসরি কোরআনে বলেছেন, এবং কি তারা যে জাহান্নামী এটাও বলেছেন। যেহেতু কুফরি করেছে, ফেরাউনের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন ফেরাউনের দলবল সম্পর্কে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা তাকুমুস সাআতু উদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। কিয়ামতে আল্লাহ তাআলা ফেরাউনের বাহিনী যারা আছে, ফেরাউনের সাপোর্ট যারা করেছে, ফেরাউনের দলে যারা ছিল, ফেরাউন এবং তার দলবল সহ তাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন। নাউজুবিল্লাহ পড়েন।
শুধু ফেরাউনের কথা আল্লাহ তাআলা বলেন নাই, ফেরাউন তো আছেই, ফেরাউনের সাথে যারা ছিল, ফেরাউনের দলে যারা ছিল, ফেরাউনকে সাপোর্ট করেছে, তাদেরকে আল্লাহ তাআলা একই কথা বলবেন। এবার আপনারা বলেন তো দেখি, ফেরাউন কি বারবার আসছে নাকি একবার আসছে? ফেরাউন ওইটাই ছিল, ওইটার কথাই বলেছেন, জালিম, অত্যাচারী, যেটা মুসা আলাইহিস সালামের সময় ছিলেন, রাসূলেরও অনেক আগে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ আসছেন, ফেরাউনের কাহিনী ঘটেছে মুসা আলাইহিস সালামের সময়। কথাটা ভালো করে খেয়াল করবেন, রাসূল পরে আসছে, আগের ফেরাউনের ঘটনা কোরআনে কেন দিলেন? কারণ আছে না নাই? কোরআনে আল্লাহ তাআলা ফেরাউনের কাহিনী কেন দিয়েছেন? ফেরাউন তো মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছে। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়ায়াস্তাহিউনা নিসাআকুম, বনি ইসরাইলে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে তাদেরকে জীবন্ত জবাই করে দিয়েছে, আর যত নারী সন্তান ছিল তাদেরকে জীবিত রেখেছে। তার অত্যাচারের কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন। এজন্য আল্লাহ তাআলা ফেরাউনের ঘটনা কোরআনে বলেছেন। যেহেতু ফেরাউন একবার এসেছে, কোরআনে এসেছে একবার, কোরআন তো চিরস্থায়ী থাকবে কিয়ামত পর্যন্ত। তার মানে হলো ফেরাউন তো একটাই আসছে, ওই ফেরাউনের নাতি পুতি বংশধর কিছু আছে যারা ফেরাউনের চরিত্র ধারণ করবে আর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এজন্য আল্লাহ তাআলা ফেরাউনের ঘটনা দিয়েছেন। ফেরাউনের মতো যদি আচরণ করো, আর যদি ফেরাউনের দলে বলে ঢুকে যাও, ওরকম চরিত্রের যারা আছে তোমাদেরকেও আল্লাহ তাআলা কিয়ামতে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। দল করবেন আপনি কোনটা বলেন তো দেখি, আমরা দল করব কার?